কি এখন তাহলে আর কষ্ট হবে? এখন ঘুরতে যেতে পারবে সব জায়গায়। হ্যাঁ, হুইল চেয়ার নিয়ে যাচ্ছি। এটা পাবনার চাটমোহর উপজেলার একদম শেষ সীমানা, ধুলাউড়ি দিয়ারপাড়া গ্রাম, হরিপুর ইউনিয়নের আমির হামজা নামে শারীরিক এক প্রতিবন্ধী বাচ্চার জন্য এই হুইল চেয়ারটা নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে দেখাই একটু কিভাবে কতটা দূর এবং কতটা প্রত্যন্ত অঞ্চল, ধুধু মাঠ, একদম একদম শেষ সীমানা, পাবনা জেলার চাটমোহর উপজেলার একদম শেষ সীমানা, পাশেই নাটোরের বড়াইগ্রাম উপজেলা। যাই দেখি, তার বাবা একদম দরিদ্র মানুষ, হুইল চেয়ার কেনার সামর্থ্য ছিল না। তো সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটির সম্মানিত মেম্বারদের সহযোগিতায় এই হুইল চেয়ারটি দেয়া হবে তাকে আজ। কই আমির হামজা কই?
এই যে আমির হামজা, একটা সাইডে, এটা সাইডে।
কি আমির হামজা, তোমার জন্য নতুন হুইল চেয়ার আসছে, খুশি? হ্যাঁ, কে সবে তো নিয়ে আসলাম, এখন এরপরে হুইল চেয়ারে বসাবো তোমাকে। তোমার খুব কষ্ট হতো শীতের মধ্যে। কি অবস্থা বলো?
কথা
12।
তাই মুখে তো হাসি অনেক। হুইল চেয়ার দেখেই খুশিতে মন ভরে উঠলো নাকি?
হ্যাঁ।
তাই না? তাহলে এবার তোমার জন্য নতুন হুইল চেয়ার খুলি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ দেখি। কি কি আমির হামজা খুশি? কি ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, ভালো দেখা যাচ্ছে। এসো, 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 এসো। এখানে দাও। হ্যাঁ, ভালো লাগে? হ্যাঁ, আর কষ্ট করে মাটিতে থাকতে হবে না, মেঝেতে থাকতে হবে না। কি এখন তাহলে আর কষ্ট হবে? এখন ঘুরতে যেতে পারবে সব জায়গায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘুরতে যেতে পারবে সব জায়গায়, আর শরীরের ব্যথা হবে না। চেয়ারে বসে থাকতে থাকতে, মাটিতে বসে থাকতে থাকতে আর ব্যথা হবে না। দোয়া করো সবার জন্যে। সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটির সম্মানিত মেম্বার যিনি পাঠিয়েছেন তার জন্য দোয়া করো। তো আপা, আসলে জানতে, এই আমির হামজা তো আপনার ছেলে, কেমন লাগছে আজকে আপনার এই নতুন হুইল চেয়ার পেয়ে আপনার ছেলে কষ্ট লাঘব হওয়াতে?
জি, আমার খুব ভালো লাগছে। আমার ছেলে ধরেন যে কষ্ট থেকে দূর হইলো, এখন ধরেন যে সে বলতেছে যে আমার খুব খুশি লাগতেছে আমার, এটা ধর
আচ্ছা, যাই হোক, সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটির সম্মানিত মেম্বার যিনি দিয়েছেন তার জন্য এবং তার পরিবারের জন্য দোয়া করবেন। আসলে বাচ্চা এই যে আপনার,
ইনশাল্লাহ দোয়া করবো তার জন্য, সে যেন আরো দূরে এগিয়ে যেতে পারে। চলাফেরা খুবই অসুবিধা হয়, এর মধ্যে যে চেয়ারটা আমরা পাইছি এতে খুশি, খুব খুশি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। লাল ভাই, আপনার এই যে ছেলে হুইল চেয়ার পেল, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা,
যে অনেকদিন চেয়ারে আশা ছিল যে একখান কিনবো, কিন্তু সেই সামর্থ্যটা হয় নাই। এখন এই যে এই কোম্পানি থেকে যে এই জিনিসটা পাইছি, আমার সওয়ালটা অনেক খুশি। ইনশাল্লাহ আমরাও অনেকটাই তার খুশিতে আমরা খুশি। যে আমার সওয়াল যে আনন্দটা আমার আনন্দ, যে এতদিন আমার সওয়ালটা চেয়ারে বসে থাকছে, তার মাথায় ব্যথা লাগছে, পিছনটায় ব্যথা লাগছে।
হুম হুম
এখন এই চেয়ারটা যাকে এখানে সে ইচ্ছে করলে এখান থেকে ওখানে যাই পারবে,
হুম সেইটাই,
এখান থেকে যাই পারবে, বা অন্য সাহায্য একটু কমই লাগবে। এখন তার ইচ্ছা করলে হাত দিয়ে হেঁটে হেঁটে চলে যেতে পারবে।
হুম হুম সেটাই। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন সবার জন্য, সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটির সম্মানিত মেম্বারদের জন্য এবং পাশাপাশি আমরা যারা কাজ করি প্রত্যেকের জন্যই দোয়া করেন।
হ্যাঁ, ইনশাল্লাহ সবার প্রতি দোয়া থাকবে, তারা যেন আগামী দিনগুলো আরো অনেক হেল্প করতে পারে, উন্নত করতে।